আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 6 পৃষ্ঠা 26-এ বীরের রক্তে স্বাধীন এ দেশ এই অনুচ্ছেদটি অথবা এই গল্পটির যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে পৃষ্ঠা 28, 29, এরপরে দেখো পৃষ্ঠা 30-এর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো, এমনকি এই অনুচ্ছেদটি তোমরা ভালো করে পড়ে নিবে। দেখো অনুশীলনী একে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর এখন অর্থ আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো শব্দগুলোর অর্থ, টহল দিয়ে শব্দের অর্থ হচ্ছে পাহারা দেওয়া, আসন্ন দিয়ে শব্দের অর্থ হচ্ছে আগত প্রায় অথবা নিকটবর্তী, অবধারিত দিয়ে শব্দের অর্থ হচ্ছে অনিবার্য, রক্তস্রোতে দিয়ে শব্দের অর্থ হচ্ছে রক্তের ঢেউয়ে, রঞ্জিত দিয়ে শব্দের অর্থ হচ্ছে লাল করা হয়েছে যা, শায়িত দিয়ে শব্দের অর্থ হচ্ছে শুয়ে আছে এমন। এরপরে দেখো তোমাদের 2 নম্বর প্রশ্নে বলেছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে আমাদের এই খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। দেখো এখানে লেখা আছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা। এখানে নাম হবে কি নান্নু মিয়া, তোমরা এখানে নান্নু মিয়া লিখে দিবে। এরপরে খ নাম্বারে তোমরা লিখবে নিজের জীবনকে তুচ্ছ করে ঢ্যাস সেদিন এভাবেই রক্ষা, নূর মোহাম্মদ শেখ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন কি মুক্তিযোদ্ধাদের জীবন। এরপর গ নাম্বার ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ ঢ্যাস সালে ঢ্যাস ফরিদপুর জেলায় বোয়ালমারী থানায় সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ 1943 সালের 8ই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানায় সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এই লাইনটি তোমরা ভালো করে শিখে নিবে, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের নবী থেকে আসবে। এরপরে দেখো ঘতে বলেছে এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বই এনেছে অসীম ড্যাশ, এই ড্যাশে হবে গৌরব, তোমরা গৌরব লিখে দিবে। এরপর 3 নম্বরে বলেছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে 1 2 3 4টি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন 4টির উত্তর আমরা পড়ব। দেখো ক নম্বর প্রশ্নে বলেছে নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছেন। ক নম্বর প্রশ্নের উত্তর দেখো, উত্তর নূর মোহাম্মদ শেখ অসীম সাহস ও বীরত্বের সাথে যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছেন। যশোরের ছুটি পড়ে যশোরের ছুটিপুরে পাকিস্তানি ক্যাম্পের একটু দূরেই টহল দিচ্ছিলেন পাঁচজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের অবস্থান টের পেয়ে পাকিস্তানি সেনারা আতঙ্কিতে আক্রমণ করে। এ দলের নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। সহযোদ্ধা নান্নু মিয়ার গায়ে গুলি লাগলে নূর মোহাম্মদ শেখ তাকে কাঁধে তুলে নিলেন আর এক হাতে গুলি ছুটতে থাকলেন। পাকিস্তানি সেনাদের তিনি বুঝতেই দেননি যে এখানে এত স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধা আছেন। ফলে অন্য মুক্তিযোদ্ধারা বেঁচে যান, কিন্তু পাকিস্তানি সেনাদের মর্টারের একটি গোলা এসে লাগে তার গায়ে। সহযোদ্ধাদের জীবন রক্ষার জন্য যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হন। এভাবেই তিনি নিজের জীবন তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ ও অন্যান্য মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছেন। খ নম্বর প্রশ্নে বলেছে, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটা লিখি। উত্তর, 1971 সালে 8ই এপ্রিল মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেন। এই জন্য তারা খাগড়াছড়ি জেলার মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। সেখানে পাকিস্তানি সেনারা 7টি স্পিডবোট ও 2টি মোটর লঞ্চ নিয়ে মুক্তিযোদ্ধাদের ওপর আক্রমণ করে। মুক্তিযোদ্ধারা সংখ্যা কম থাকায় সেখানে তাদের মৃত্যু ছিল অবধারিত। তাই মুন্সি আব্দুর রউফ একটা মেশিনগান নিয়ে গুলি ছুটতে শুরু করলেন আর সহযোদ্ধাদের নিরাপদে সরে যেতে বলেন। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানি সেনাদের 7টি স্পিড বোটই ডুবে গেল, ফলে তারা পিছু হটতে থাকে। এমন সময় হঠাৎ তাদের ছোড়া একটি গুলি এসে পড়ে আব্দুর রউফের উপরে, এভাবে তিনি শহীদ হন। বীরশ্রেষ্ঠ গ নম্বর প্রশ্নে বলেছে, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? উত্তর, 1971 সালের 10ই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের কাছ থেকে খুলনা দখলের উদ্দেশ্যে ভৈরব নদী বেয়ে এগিয়ে আসছেন। মুক্তিযোদ্ধাদের বিএনএস পলাশ নামের যুদ্ধ জাহাজের ইঞ্জিন রুমে রুহুল আমিন ছিলেন। পাকিস্তানি বোমারু বিমানের বোমাবর্ষণে ওই জাহাজের ইঞ্জিনে আগুন ধরে যায়। রুহুল আমিনের ডান হাতটি উড়ে যায়। আহত অবস্থায় নদী সাঁতরে পাড়ে উঠলে রাজাকারদের হাতে তিনি শহীদ হন। এরপরে দেখো ঘ নম্বর প্রশ্ন বলেছে, পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছ তা নিজের ভাষায় লিখি। তুমি এখানে তোমার নিজের ভাষায় লিখে দিবে অথবা তুমি এইটিও পড়তে পারো। উত্তর, বীরের রক্তে স্বাধীন এ দেশ গল্পে তিনজন মহান মুক্তিযোদ্ধাদের যোদ্ধার সশস্ত্র সংগ্রাম ও জীবনদানের ঘটনা জানতে পারি। সেই সঙ্গে আমরা এও জানতে পারি যে মুক্তিযোদ্ধারা এদেশকে ভালোবেসে এদেশের মুক্তির জন্য যুদ্ধ করেছেন। সেই যুদ্ধে অনেকে জীবন দিয়েছেন। পাকিস্তানি সেনাদের অত্যাধুনিক অস্ত্র আর প্রচুর সেনার সামনে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে ভয় পাননি, বরং বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছেন। তারা সহযোদ্ধাদের নিজেদের জীবন দিয়েও নিরাপদে সরে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। সর্বোপরি মুক্তিযুদ্ধের সময় বীর মুক্তিযোদ্ধাদের দেশপ্রেম, সাহস আর মনোবলের জন্যই স্বাধীন হয়েছে আমাদের প্রিয় জন্মভূমি। তাহলে এভাবে তোমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। এরপরে দেখো কি বলেছে, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে এবং এই বিপরীত শব্দ দিয়ে এখানে আবার বাক্য তৈরি করতে হবে। একটি করে দেখিয়েছে দেখো, দুরন্ত দিয়ে বিপরীত শব্দ শান্ত, আর এর শান্ত দিয়ে বাক্য লেখা আছে শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। এরপরে দেখো অসীম, অসীম দিয়ে বিপরীত শব্দ সসীম, আর বাক্য লিখে দিবে মানুষের আয়ুষ্কাল অসীম। সুনাম, সুনাম দিয়ে তোমরা লিখবে দুর্নাম, আর বাক্য লিখবে খারাপ কাজ করলে দুর্নাম হয়। বীর, বীর দিয়ে বিপরীত শব্দ ভীরু, বাক্য লিখবে ছেলেটি খুব ভীরু। জয়, জয় দিয়ে বিপরীত শব্দ পরাজয়, আর বাক্য লিখবে মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তানি পরাজয় বরণ করেন। জীবন, জীবন দিয়ে বিপরীত শব্দ মরণ, আর বাক্য লিখে দিবে মুক্তিযোদ্ধারা মরণ পথ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। এরপর 5 নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, 5 নম্বর প্রশ্নে রয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। এই যে এখানে কোন উত্তরটি সঠিক এই উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে। দেখো ক নম্বরে বলেছে বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দিলেন? এটার উত্তর হবে ইস্ট পাকিস্তান রাইফেলসে। খতে বলেছে মুন্সি আব্দুর রহিম মারা গিয়েছিলেন গোলার আঘাতে, এটার উত্তর দিবে 2 গোলার আঘাতে। গতে বলেছে মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানের কয়টি স্পিড বোট ডুবে গিয়েছিল? এটার উত্তর হবে 3, 7টি। এরপরে দেখো 7 নম্বরে বলেছে আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ লিখি। এই যে আমাদের যে দিবসগুলো, জাতীয় দিবসগুলো রয়েছে, এই দিবসগুলি কোন তারিখে হয়েছে এই তারিখগুলো আমাদের লিখতে হবে। দেখো এখানে লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি। শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস 26শে মার্চ, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ। গতে আছে শহীদ বুদ্ধিজীবী দিবস, এটা হবে 14ই ডিসেম্বর। আর উম নম্বরে বিজয় দিবস, এটা হবে 16ই ডিসেম্বর। এভাবে তোমরা কি করবে, এই অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো পড়বে এবং বারবার খাতায় লিখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিক্ষার্থী বন্ধুরা পাশেই থেকো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। এই অধ্যায়ের উপরে কিছু এমসিকিউ আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো পরীক্ষার জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট। দেখো সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখে বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেই। এই যে 1 নম্বরে আছে কিশোর বয়সে হঠাৎ কার বাবা মা মারা যান?
বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের। তারপরে 2 নম্বর আছে গোয়ালহাটি গ্রামে কতজন মুক্তিযোদ্ধা টহল দিচ্ছিলেন? এটার উত্তর হবে গ 5 জন। 3 নম্বরে বলেছে মুন্সি আব্দুর রহিম কি ছিলেন? এটার উত্তর হবে গ ল্যান্স নায়ক। পাকিস্তানি সেনারা কয় দিক থেকে নূর মোহাম্মদকে ঘিরে ফেলেন? এটার উত্তর হবে 3 দিক দিয়ে। এরপরে 5 নম্বর বলছে কি অসীম সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন? এটার উত্তর হবে কি এই যে ক নান্নু মিয়া। 6 নম্বর বলেছে নূর মোহাম্মদ মুক্তিযোদ্ধাদের পিছিয়ে গিয়ে অবস্থান নিতে নির্দেশ দিলেন কেন? এটার উত্তর হবে সংখ্যায় কম বলে। এরপরে 7 নম্বর বলছে নূর মোহাম্মদ পায়ে এসে কি লাগে? নূর মোহাম্মদের পায়ে এসে কি মটরের গোলা লাগে। এরপর 8 নম্বর যশোরের কোথায় পাকিস্তানি সেনাদের ক্যাম্প ছিল? এটার উত্তর হবে ছুটিপুর। এরপর 9 নম্বর বলছে নূর মোহাম্মদ কত তারিখে শহীদ হন? এটার উত্তর হবে কি 5ই সেপ্টেম্বর। 10 নম্বরে বলেছে নূর মোহাম্মদ জন্ম কত সালে? এটার উত্তর হবে কি 1936 সালে। 11 নূর মোহাম্মদের গ্রামের নাম কি? এটার উত্তর হবে মহিষখোলা। 12 নম্বরে নূর মোহাম্মদের জন্ম কত তারিখে? এটার উত্তর হবে 26শে ফেব্রুয়ারি। এরপরে দেখো 13 নম্বরে বলেছে মুন্সী আব্দুর রহিমের জন্ম কত তারিখে? এটার উত্তর হবে 1943 সালের 8ই মে। 14 মুন্সী আব্দুর রহিমের গ্রামের নাম কি? এটার উত্তর হবে সালামতপুর। 15 মুন্সী আব্দুর রহিম কবে শহীদ হন? 8ই এপ্রিল। মুন্সী আব্দুর রহিম কোন জেলায় পাকিস্তানি সৈন্যদের উপর আক্রমণ করেন? এটার উত্তর হবে গ খাগড়াছড়ি। 17 বলেছে পাকিস্তানি সৈন্যদের আক্রমণের জন্য মুক্তিযোদ্ধারা কোথায় অবস্থান নেন? এটার উত্তর হবে কি বুড়িঘাট এলাকায়। এবারে তোমরা কি করবে, এই এমসিকিউগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। এই নৈবিত্তিকগুলো দেখো, প্রত্যেকটা নৈবিত্তিকের উত্তর সহ দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। দেখো প্রত্যেকটি এমসিকিউর উত্তর দেওয়া আছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তোমরা এগুলো পড়ে নিবে। এরপর তোমাদের এই পাঠের উপরে কিছু যুক্তবর্ণ আছে, যুক্ত বর্ণগুলো পড়বে, বিপরীত শব্দগুলো পড়বে, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফিজ।